বাজলো তোমার আলোর বেণু।
দুর্গাপুজো সাধারণত জমিদার বা বনেদি বাড়িতেই বেশি দেখা যেত আগেকার দিনে, এবং এখন পাড়ায় পাড়ায় হলেও আগে কিন্তু শুধু জমিদার বাড়ি বা বনেদি বাড়ি বা বড় বড় বাড়িতেই দেখা যেত। এবং সেই সমস্ত জমিদার বাড়িতে গিন্নিরা যেরকম সাজে সাজতো ঠিক সেরকম সাজেই আজকে নিজেকে সাজাবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তার জন্য আজকে নিয়ে নিয়েছি একটা লাল শাড়ি। যেরকম শাড়ি জমিদার বাড়ির গিন্নিরা মোটামুটি পরতো, এরকম লাল শাড়ি বা চওড়া লাল পাড় শাড়ি কিন্তু জমিদার বাড়ির গিন্নিরা বেশি পরতো। সব থেকে বেশি আকর্ষণীয় ছিল সেই সমস্ত দিনে তারা কিন্তু কোনো রকম blouse ইউজ করতো না। পুরাতনকালে blouse ছাড়া শাড়ি পরাটা একটা ট্রেন্ড ছিল, ওটাই একটা সংস্কৃতি ছিল। এবং যে কোনো বাড়ির বউ, সেটা গরিব বাড়ি হোক, বড়লোক বাড়ি হোক, বনেদ বাড়ি হোক, রাজ জমিদার বাড়ি হোক, রাজ পরিবারের হোক, সবাই কিন্তু blouse ছাড়াই saree পরতো। তারপরে আস্তে আস্তে দিন পাল্টায় এবং আস্তে আস্তে দিনের সাথে মানানসই হতে হতে ব্লাউজের পরম্পরাটা ইংরেজদের কাছ থেকে আমাদের কাছে আসে। প্রথম কিন্তু ইংরেজদের কাছ থেকেই আমরা এই blouse পরার রীতিটা দেখতে পারি, নাহলে কিন্তু আমাদের বাঙালি কালচার বা ভারতীয় কালচারে কিন্তু blouse পরাটা কোথাও ছিল না। তো আজকের শাড়িটা আমি সেই সমস্ত দিনকে ডেডিকেশন করে বা সেই সমস্ত দিনকে চিন্তাভাবনা করে পরার চেষ্টা করেছি যেখানে কোনো blouse থাকবে না। প্রথমে আমি শাড়িটা নর্মালভাবেই টাক করে পরে নেবো, অ্যান্ড then তারপরে blouse ছাড়া পরে তোমাদেরকে পুরো একটা জমিদার বাড়ির লুক ক্রিয়েট করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো শাড়িটা যেমন নর্মালভাবে টাক করে সেরকম করলাম এবং দেন একটা রাউন্ড করে এসে টাক করলাম। এরপরে আঁচলটা রেডি করে নিচ্ছি। নর্মাল যেমন পরে সেরকমই পরবো, লাস্টে থাকবে একটু টুইস্ট অ্যান্ড একটু ট্রিক্স। আর সবথেকে বড় কথা, এখনকার দিনে সবাই চেষ্টা করে মহালয়ার সময় বা দুর্গাপুজোর আগে একটু আগমনী লুক ক্রিয়েট করার বা একটু অন্যরকম লুক ক্রিয়েট করার, খানিকটা দুর্গা ঠাকুরের মতো লুক ক্রিয়েট করার, খানিকটা পুরাতন দিনের মতো লুক ক্রিয়েট করার। তো তাদের কথা মাথায় রেখেও আমি এই শাড়িটা পরলাম, যাতে করে অনেকের এটা পরিটা যা শাড়িটা পরার দেখতে অনেকের কিন্তু ইন্সপায়ার লাগবে বা অনেকে এটা থেকে নিজেকে ইন্সপায়ার করে কিন্তু শাড়িটা পরতে পারবে এই জিনিসটা দেখে যে কীভাবে আগেকার দিনে মা ঠাকুমারা শাড়ি পরতো পুরাতনকালে, একদম পুরাতনকালের কথা বলছি, আমার ঠাকুমাদের সময়ে বা তাদের মাদের সময়ের কথা বলছি, যখনকার দিনে কিন্তু blouse প্রথাটা ছিল না। তো দেন আঁচলটা নর্মালভাবে করে নিয়ে এরপরে আমি কোমর থেকে টাক করে নিয়ে কিন্তু আমি এখান থেকে প্রত্যেকটা প্লিট করে নেবো, কুচির প্লিট করে নেবো। আর কোমরের এই জায়গাটা টাক করার জন্য আমি যেটা টিক্স ব্যবহার করি সেটা হচ্ছে কোনো সেফটি পিন লাগাই না, এটাকে জাস্ট নর্মাল এইভাবে টাক করে নিই। আর এইভাবে নর্মাল টাক করে নিলে কি হয় বলো তো, এই কোমরের জায়গাটা সুন্দর ভাঁজ খেয়ে থাকে, পাটটা সেটেল থাকে এবং দেখতেও বেশ সুন্দর লাগে। এবং পার্টিকুলার এই জায়গাটা যদি দেখতে সুন্দর লাগে, কুঁচিগুলোও কিন্তু দেখতে সুন্দর লাগে। তার জন্য এই জায়গাটা টাক করে তারপরে যে খানিকটা ফেব্রিক ছেড়ে দিয়ে তারপরে কিন্তু কুঁচি করব, বা তুমি এখান থেকেও করতে পারো। একটুখানি ফেব্রিক তোমাকে ছাড়তেই হবে, নাহলে তো একদম সমান সমান প্লিটগুলো হবে না। তো তারপরে প্লিট করব যতগুলো প্লিট হয়, এবং শেষের প্লিটটা এসে একটু বড় প্লিট করব যাতে করে প্রত্যেকটা শাড়ির প্লিট একদম অ্যারেঞ্জেবল হয়ে যায় বা ম্যানেজেবল হয়ে যায় এবং পেছন দিকে যাতে এক্সট্রা কোনো ফেব্রিক না থাকে তার জন্যে। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমার কুচিগুলো হয়ে গেছে। এরপর কুচিটা আমি টাক করে নেব এবং এরপরেই কিন্তু আসল খেলা চলবে। পুরাতন কাল থেকেই এই জিনিসটা কিন্তু গভীরভাবেই আমাদের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। আমরা যদি একটু পুরাতনকালের সিনেমাগুলো দেখি, তখনকার দিনে কিন্তু দেখতে পাবে ঠাকুমারা কিন্তু blouse ছাড়াই কিন্তু থাকতো। বা তুমি যদি তোমার নিজের ঠাকুমা বা তার মুখে যদি তুমি কোনো গল্প শুনে থাকো পুরাতন কালের, তাহলে জানবে তখনকার দিনেও কিন্তু ঠাকুমারা ঠিক blouse পরতো না, কিন্তু শাড়ি পরতো। ঠিক সেরকমভাবেই আজকে শাড়িটা কিন্তু পরবার চেষ্টা করেছি। তো এবারে আঁচলটাকে আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবো। নিয়ে দেখো এরকম করে একটা রাউন্ড করে নিচ্ছি, ঠিক আছে। এই যে অ্যাডজাস্টমেন্টটা করার জন্য আঁচলটা একটু চওড়া থাকতে হবে, চওড়া করে প্লিট করতে হবে এবং এই প্লিটগুলো যাতে সুন্দর হয়। প্রথমবারে আমি কিন্তু ফেল করে গেছিলাম, প্রথমবারে কিন্তু প্লিটটা আমার ঠিক হয়নি, তার জন্য আমি গোটাটা খুলে আবার একবার প্লিট করতে বসলাম, কারণ প্লিটটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু টাকিংটা একদমই সুন্দর হবে না। এরপরে প্লিটটা গোটাটা সুন্দর করার জন্য কিন্তু আমি হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে চিপে চিপে প্লিটগুলো সুন্দর যেমন আয়রন করা হয় ঠিক সেরকম করে নেবো। এবং প্লিটটা সবসময় দেখতে হবে যাতে একটু চওড়া হয়, যদি চওড়া না থাকে তাহলে কিন্তু গোটাটা কভার হয় না। আর আঁচলের পোর্শনটা একটু বেশি করে রাখতে হয় এর ক্ষেত্রে, না হলে কিন্তু গোটা কভারেজটা পাওয়া যায় না। কুচিটা একটু কম হলেও চলবে, কিন্তু আঁচলটা একটু বেশি করে রাখতে হবে। যদিও আগেকার দিনে আট পৌড়ে করে শাড়ি পরতো, আর উইদাউট বেলি blouse blouse ছাড়া কিন্তু আট পৌড়ে শাড়ি পরতো। তো আজকে আমি একটুখানি মডিফিকেশন করার চেষ্টা করেছি, আট পৌড়ে না করে আঁচল করে বা কুচি করে করার চেষ্টা করেছি, কিন্তু blouse ছাড়া। তো এরপরে আঁচলটাকে নিয়ে আমি জাস্ট এ ভেতরে যেটা আছে পোর্শনটা আছে এর ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। দেখো একটু ভালোভাবে দেখলেই কিন্তু করতে পারবে। এই যে ভেতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এবার এটাকে রাউন্ড করে নিয়ে গিয়ে পেছন দিকে তোমাকে সিকিওর করে নিতে হবে। এবার পেছন দিকে সিকিওর করার জন্য তুমি সেফটি পিন ইউজ করতে পারো, একটা গিট লাগিয়ে নিতে পারো, বা কোথাও কোনো জায়গায় কিন্তু গুঁজে নিতে পারো, ঠিক এরকম হবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে আমি ম্যাজিকটা দেখাচ্ছি, চলো। এই দেখো, এরপরে দেখো ঠিক জিনিসটা কিন্তু এই রকম হবে। জমিদার বাড়ির গিন্নি বা বনেদি বাড়ির কোনো বউয়ের লুক ক্রিয়েট করতে গেলে ঠিক কিন্তু এইভাবেই শাড়িটা পরতে হয়। এরপরের পালা হলো গয়না পরার। গয়না, চওড়া আলতা, মাথায় চওড়া সিঁদুর, ঠোঁটে একটু লিপস্টিক, গাঢ় চোখে কাজল, চুলটা খোলা এলোমেলো বা ভিজে চুল, এরকমই কিন্তু জমিদার বাড়ির গিন্নিরা হয়। আর একটা জিনিস কমন থাকতো জমিদার বাড়ির গিন্নিদের মুখে, সেটা হচ্ছে পান। তারা খুব পান সেজে, পানের বাক্স নিয়ে পান সেজে পান খেত। যদিও পান খাওয়াটা আমি একটা খুব একটা পছন্দ করি না, বা আমার কাছে নেইও যে খাবো। তো এই যে দেখো আমি কিন্তু সুন্দরভাবে এটাকে টাক করে নিয়েছি, তোমাদের কিন্তু সব দিক থেকে দেখিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু লুকটা ক্রিয়েট করে বা এইভাবেই পরে। আগেকার দিনের আর কথাই শুধু বলবো না, এখনকার দিনেও তুমি যদি একটু গ্রামের দিকে যাও বা একটু অজপাড়া গ্রামে যাও, সেখানেও কিন্তু তুমি এইভাবেই শাড়ি পরতে দেখতে পাবে। এছাড়াও তুমি যদি যারা ধরো মেঝেন একটু মাছ টাছ তোলে বা ধরো মাঝিদের বউরা, তারাও কিন্তু এখনও পর্যন্ত blouse ছাড়া এইভাবে শাড়ি পরাটা কিন্তু এই প্রথাটা প্রচলনটা কিন্তু বাঁচিয়ে রেখেছে। যাই হোক, তো আজকে সেই লুকই একটা ক্রিয়েট করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। চলো একটু গয়না দিয়ে সাজবার চেষ্টা করি। জানো তো আগেকার দিনে আর একটা চল ছিল ভারী ভারী সোনার গয়না দিয়ে সাজবার প্রথা। আগেকার দিনে বনিয়াদি বাড়ির কিন্তু বউরা কিন্তু বা জমিদার বাড়ির গিন্নিরা কিন্তু ভারী ভারী সোনার গয়না দিয়ে নিজেকে সাজিয়ে তুলতো। হাতে মোটা মোটা বালা, বড় একটা আংটি, গলায় চওড়া একটা চোকার, কানে বড় বড় কানের পাশা, সঙ্গে থাকতো নাকে একটা নথ। নথটা কিন্তু কালচারকে বহন করে, এইটা কিন্তু কালচারের মধ্যে পড়ে এবং সবার মধ্যে সেটা তুমি কমন দেখতে পাবে। তো আমি চেষ্টা করেছি একটু হার দিয়ে, একটু গয়না দিয়ে নিজের মতো করে সাজবার। তো যাই হোক, কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এর সাথে আমি অ্যাড করলাম একটা লম্বা গলার হার। এটা দেখতে বেশি ভালো লাগবে পরলে, কারণ ওই যে বললাম আগেকার দিনের কালচারে ছিল যে চওড়া চওড়া বড় বড় মোটা মোটা সোনার হার পরতো, ওরা কিন্তু ইমিটেশন পরতো না, শুধুই সোনা পরতো। আস্তে আস্তে যুগ বদলায়, যুগের সাথে কালচার বদলায়নি, এখন আমরা সমস্ত ইমিটেশন ধরেছি বা সিটি গোল্ড ধরেছি, এটা কিন্তু আগেকার দিনের পরম্পরায় ছিল না। এর সাথে ছিল নথ, যেমন বললাম সেরকম আমি একটা নথও ধারণ করলাম, কেমন লাগছে জানিও। তো নথটা পরার পর দেখো একবারে পুরো মনে হচ্ছে জমিদার বাড়ির গিন্নি, একদম অন্যরকম। সঙ্গে যদি একটা পান সাজার কৌটো থাকতো, বসে বসে পান সেজে খেতে পারতাম, তাহলে একদম পারফেক্ট জমিদার বাড়ির গিন্নি লাগতো। কিন্তু যাই হোক, যেটা নেই সেটা নেই, যেটা না সব কিছু না পাওয়াই ভালো, সব কিছু পেলে নষ্ট জীবন। সঙ্গে নিলাম একটু সিঁদুর। সিঁদুরের ছোঁয়া না থাকলে কি করে হয়? চওড়া সিঁদুর, সিঁথিভর্তি সিঁদুর কিন্তু তখনকার দিনে কালচার ছিল। যত দিন বদলেছে, যত আমরা মডার্নাইজেশন হয়েছি, তত সিঁদুরের রেখাটাও আস্তে আস্তে ছোট হতে লেগেছে এবং আমরা সামান্য এক ফোঁটা সিঁদুর লাগাই যেটা চোখে দেখাই যায় না। কিন্তু আগেকার দিনের কালচারে সেটা ছিল না। আগেকার দিনে মাথা ভর্তি করে সিঁদুর নিত, বরঞ্চ বলা যায় অনেকে একটু স্টাইল করতো, একটু ভিয়ের মতো করে সিঁদুর লাগাবার চেষ্টা করতো, কিন্তু মাথা ভর্তি সিঁথি ভর্তি করে সিঁদুর থাকতো। এখন আমাদের কোনো অনুষ্ঠান না হলে আমরা কিন্তু সিঁথি ভর্তি সিঁদুরটা সাধারণত প্রেফার করি না। এখন সিঁদুরে অনেক ভেজালও বেরিয়ে গেছে, কারণ এইসব সিঁদুরে ভেজালের জন্যেই কিন্তু আমাদের চুল উঠে যায়, কিন্তু আগেকার দিনে তো আর সেটা ছিল না। বলা বাহুল্য আগেকার দিনে কিন্তু এই টিপটাও সিঁদুরের পড়তো, কোনো রকম কিন্তু আর্টিফিশিয়াল টিপ ব্যবহার করতো না। এখন আমাদের অনেক রকম টিপ বেরিয়ে গেছে, আমরা পরি, কিন্তু আগেকার দিনে কিন্তু সিঁদুরের টিপটাই কালচার ছিল। তাই আমি চেষ্টা করেছি একটু সিঁদুরের টিপই পরাবার। যাই হোক, এখন আমার লুকটা কিন্তু একটুখানি অসম্পূর্ণ রয়েছে। কেন বলো তো? ওই দেখো আলতাটা পরিনি যে, আলতা পরতে হবে তো, আলতা না পরলে জমিদার বাড়ির লুকটা কমপ্লিট হবে কি করে? কারণ যতই হোক বাঙালি কালচারে কিন্তু আলতা সিঁদুর মাস্ট। শাঁখা পলা, আলতা সিঁদুর, নোয়া এগুলো না থাকলে কিন্তু আমাদের কখনোই পুরো লুকটা কমপ্লিট হয় না। তো চলো আমি ঝটাপট আলতাটাও পরে নিই। আলতা পরার জন্য আজকে আমি কোনো স্টিক ব্যবহার করবো না, হাত দিয়েই পরবো। আগেকার দিনে হাতের বুড়ো আঙুল ব্যবহার করে কিন্তু আলতা পরতো জমিদার বাড়ির বউরা, আর নিজে নিজে পরতো না, কেউ না কেউ থাকতো কাজের লোক, তারা কিন্তু পরিয়ে দিত, কিন্তু বুড়ো আঙুল ব্যবহার করে। তা আমিও আজকে বুড়ো আঙুল ব্যবহার করেই আলতাটা পরলাম। পরা কিন্তু বেশ ভালোই গেল, খারাপ কিন্তু হলো না, আর দেখতেও বেশ ভালোই লাগছে। তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি আস্তে আস্তে। আর চওড়া আলতার মধ্যে মাঝখানে একটা বড় গোল থাকবে, যেন একটা ফুল পূর্ণিমার চাঁদ, দেখতে বেশ ভালো লাগে, লাল গোল পূর্ণিমার চাঁদের মতো। এবং হাতগুলোও আমি আলতা দিয়ে রাঙিয়ে নিয়েছি, কারণ হাতের মধ্যে মেহেন্দিটা আমাদের কালচারের মধ্যে যায় না। আমাদের কালচারে কিন্তু মেহেন্দি করা চলে না, আমাদের কালচারে কিন্তু আলতা সিঁদুর এগুলোই মেন। তো দেখো যেটা আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করে সেটাই আমি সাজবার কিন্তু চেষ্টা করেছি। আশা করছি তোমাদের এই লুকটা কিন্তু ভালো লাগবে। আগেকার দিনে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে সায়াতে কুঁচি ব্যবহার করতো, যেটা আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। সায়ার নিচে কুঁচি থাকতো এবং সেটাই ভবিষ্যতে আস্তে আস্তে যত আমাদের দিন এগিয়েছে ঠিক ওরকমই blouse এর লুকটাও কিন্তু ধরা দিয়েছে আমাদের সামনে। তার জন্য দেখবে আস্তে আস্তে blouse এর সেই পুরাতন লুকগুলোই আস্তে আস্তে ফিরে আসছে। কুঁচি দেওয়া, হাতে কুঁচি দেওয়া blouse, সাদা লাল কুঁচি দেওয়া blouse, ওগুলো কিন্তু পুরাতন কালের ডিজাইন। যাই হোক, এখন আমার মোটামুটি সাজটা গোটাটাই কমপ্লিট হয়ে গেছে। বলো দেখি কেমন লাগছে দেখতে আমাকে, জমিদার বাড়ির গিন্নি লাগছে না লাগছে না? আমি কিন্তু চেষ্টা করেছি একদম অ্যাজ it is ওদের মতনই থাকবার, এবং হাতে চওড়া শাঁখাপালা পরেছি। আগেকার দিনে চওড়া শাঁখাপালা পরতো, বালাটা অমিটে রেখেছি, বাকি সাজটা কিন্তু ওরকমই দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো এবং মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই iSHA'SDiaries-এর তরফ থেকে। Love you all.